আমাদের যে বিচ্ছিন্নাঞ্চল উড়িয়া সাহিত্য সংগঠন আছে, সেখানে আমি অনেক পত্রিকাতে লেখালেখি করেছি, সংস্কৃতে লেখালেখি করে, বাংলা একটু লেখি, কেন বাংলা লেখা ভাষাগত কিছু ত্রুটি থেকে যায়, আমি হয়তো বলা শিখেছি, পড়তে শিখেছি, কিন্তু তা পাইনি। এবং আমার ইচ্ছা ছিল আপনাদের সংগ্রহালয় বা গ্রন্থাগারকে যাওয়ার। তখন বললাম যে আমি আজকে আগে দেখা হবে স্যার, সবাই তো সেখানে আসবে, আপনি আজকে আসে সময় পাবেন না, অন্যদিন একটু আসুন, আমার ইচ্ছা আছে।
এবং ভুল আমাদের আমরা তার তথ্য তালাশ করব, সরি তথ্য তালাশ করে বা সমীক্ষায় পুনরায় সেটা দেখে সংশোধনের কাজ শুরু করব। দেখা যাক আপনাদের মতো বিদ্বান পাঠক, গুণী পাঠকদের আমাদের কিভাবে সাহায্য করে। আশা করি আপনারা বইটিকে পুঙ্খানুপুঙ্খভাবে পড়ার পর বইয়ের উৎকর্ষের জন্য আমাদের কাছে।
মানে রাম রামনগরের সংগ্রহশালা একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে কি, আমরা এমন কিছু কিছু নূতন জিনিস পাচ্ছি যেগুলো কিন্তু ভারতবর্ষের ইতিহাসকে একটু মানে ঘুরিয়ে দেওয়ার মতো ব্যবস্থা, মানে ইচ্ছা করে নয়, আমরা যে প্রথম বস্তু পাচ্ছি তার থেকে আমরা কিন্তু নিজেরাই চিন্তিত যে আমরা কি বোধহয় কি গেটওয়ে অফ ইন্ডিয়াতে বাস করছিলাম, যে কথাটা আমাদের বলছিলাম গেটওয়ে অফ ইন্ডিয়া, আমরা আমরা কিন্তু বর্তমান চেষ্টা করছি ওই গেটওয়ে অফ ইন্ডিয়াটাকে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া যে হ্যাঁ, এটা ছিল ভারতবর্ষের একটা দিক দিক চিহ্ন এবং এই পথ দিয়ে এই বিদেশিরা আমাদের এখানে আসতো, দ্রব্য কেনাবেচা করতো এবং তাম্রলিপ্ত বন্দরের সঙ্গে তারা বিদেশে যোগাযোগ করতো।
সংগ্রহ রামনগরের সংগ্রহশালা।
এইটারই চিহ্ন স্বরূপ রজনীকান্ত জ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং সেইভাবে বেড়ে উঠছে। এটা এই বলছি, আর এখন বলতে পারবো।